কেউ বলেছিল পিছু বুঝতে না তার লেখা বিজ্ঞাপনের লাইন আজও লোকের মুখে মুখে ঘরে তা যেন বঙ্গজীবনের অঙ্গ হয়েই গেছে ঝাঁ চকচকে বিজ্ঞাপন জগৎ থেকে তার প্রবেশ রূপলী দুনিয়ায় তার ব্যক্তিগত পছন্দ অপছন্দ বহু চর্চিত জীবদ্দশায় তাকে সমালোচিত হতে হয়েছে বহুবার তবুও স্বল্প সময়ের মধ্যেই তিনি তার নিজস্ব এক ঘরানা সৃষ্টি করেছিলেন রূপলী পর্দার জগতে ঋতুপর্ণ ঘোষ তার ছবিতে প্রকাশিত শিল্পবোধ সৌন্দর্যবোধ এবং মানবিক বোধ মানুষের সম্পর্কের সব সময় বিদগ্ধ মহলের নজর কেড়েছে তার প্রায় সব ছবি প্রশংসিত বহু ছবি পুরস্কৃত অথচ প্রথম ছবি হিরের আংটি যেন অনেকটাই থেকে গিয়েছিল চোখের অগোচরে তার নিজের কথায় সবকিছুরই যেমন একটি ইতিহাস থাকে আমার প্রথম ছবি হিরের আংটিরও তেমন একটি ইতিহাস আছে বড় করুণ এক ইতিহাস তখন আমার বয়স অনেক কম মনটা অনেক কাঁচা আর হাজারো প্রথম ছবিগুলি কথা কত খেটে কত যত্ন করে কত খসড়া পাল্টি স্ক্রিপ্ট লিখেছিলাম কেউ যাতে ভুল ধরতে না পারে চিলড্রেন্স ফিল্ম সোসাইটির কাছে নিয়মিত হতে দিয়ে পড়ে থেকে রাশিরা রাশি জমা দিয়ে রীতিমতো পরীক্ষা ইন্টারভিউ দিয়ে তারপর তারা ছবিটা প্রডিউসার হতে রাজি হয়েছিল এক এক করে অভিনেতা নির্বাচন আমার তো ছবির জগতে কোন পূর্ব পরিচয় নেই তবু কেউ দ্বিধা করেননি তাদের মধ্যে বসন্ত চৌধুরী জ্ঞানেশ মুখোপাধ্যায় বঙ্কিম ঘোষ আজাননি সুনীল মুখোপাধ্যায় শকুন্তলা বড়ুয়া মুনমুন সেন অয়ন বন্দ্যোপাধ্যায় প্রায় কাজ করেন না বললেই চলে অনেক দিনের স্বপ্ন অনেক বিনিদ্র রাত অনেক ইচ্ছে পূরণের গোলক ধাঁদায় ঘুরতে ঘুরতে শুরু হয়েছিল আমার প্রথম ছবি সেই ছবিতে আমার তিনজন শিশু শিল্পীর থেকে ইউনিটের বাকি সবাই ছিলেন আমার থেকে বয়সে বড় ডিরেক্টর হলে কি হবে আসলে আমি ছিলাম ইউনিটের চার নম্বর বাচ্চা ছবি শুটিং শুরু হয়েছিল পুজোর আগে ছবিটা সেন্সর হয়েছিল পরের বছর এপ্রিলে আর তার ঠিক এক সপ্তাহ পর সত্যজিৎরা আমাদের ছেড়ে চলে যান তার জীবদ্দশায় ছবিটা বানিয়েও তাকে দেখাতে পারিনি এই ক্ষোভ আজীবন আমার কিছু ছাড়বে না হিরেরাংটি রিলিজ করলো না কেউ দেখল না কেবলমাত্র কয়েকটা প্রাইভেট স্ক্রিনিং এর দর্শক ছাড়া কেউ জানতেও পারল না যে কলকাতা শহরে ঋতুপর্ণ ঘোষ বলে একজন শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের গল্প নিয়ে তার প্রথম ছবি বানাল প্রথম ছবি কাউকে না দেখাতে পারার দুঃখ তাড়ানো বড় সহজ ছিল না ছবি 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 আধার ঘরের ছায়া ছবির এক ঘেমি বা বন্দি দশা থেকে তার মনও কখনো পালিয়ে যেতে চায় অন্য আলোর দুনিয়ায় অন্তত তিনি তেমনটাই জানিয়েছিলেন ইউটিউবের সৌজন্যে ছবি নায়িকা একা বসে বসে বিষণ্নমণি গুনগুন করছে রবি ঠাকুর এ যেন বড় চেনা ছবি বাংলা সিনেমার ইতিহাস ছেড়ে দিলাম খুদ ঋতুপর্ণ ঘোষের ছবিতে এমনটা হামেশাই দেখা যায় ঋতুপর্ণ ঘোষ সবাই জানেন ছবি বানায় বড়দের জন্য সে ছবিতে সবাই গম্ভীর চিন্তা করে চোখা কথা ঝগড়া করে কথায় কথায় কান্নাকাটি করে চিৎকার করে বা নির কষ্ট পায় বা কষ্ট দেয় কোথাও কোন ঝলমলে হাসি মুখ নেই ঝরঝরে প্রাণ জোড়ানো হুল্লোড় নেই রোদ্দুর বলতে পর্দার বা চিকের ফাঁকতে আসা আলো চিলতে আদিগন্ত নীলাকাশ নেই আবনান্ত বিধিপথ নেই ঋতুপর্ণ দম আটকে আসছিল আর পারা না ছুটি পালিয়ে গেলে তবেই যেন শান্তি সিনেমা হলের দমবন্ধ অন্ধকার থেকে কান্নাকাটি ঝগড়াঝাঁটি থেকে রুমাল বার করার খসখস আর নাক আওয়াজ থেকে ঋতুপর্ণ পালার ছিল ঋতুপর্ণ থেকে সত্যিই যেন কদিনের খেলা দু কিছু বেশি সময়ের কর্মজীবনে আলোর ঝলকানির মতোই যেন তার আকস্মিক উপস্থিতি খেলা দিয়ে শুরু খেলতে খেলতে শেষ কেউ বলেছিল ছিছি কেউ বলেছিল বেশ কেউ বেসেছিল ভালো কেউ খুঁজেছিল আলো কেউ আলো খুঁজে পাইনি বলেই হয়তো